আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম আর এক কাপ সুজি দিয়ে খুবই মজার কেক বা sujir pitha recipe. ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে এই পিঠা তৈরি করা যায়। বিকেলের নাস্তায় চুলার এক পাশে চা বসিয়ে অন্য পাশে মাত্র দশ মিনিটে এই পিঠা তৈরি করে নিতে পারেন। এই পিঠা খেতে হয় ভীষণই মজার আর তৈরি করার প্রসেসও একেবারে ইজি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। dimer pitha তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি বা স্বাদ মতো চিনি, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার দিচ্ছি তিন থেকে চার ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। পাঁচ থেকে সাত মিনিট মিশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ সুজি। আপনারা চাইলে সুজির পরিবর্তে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বেকিং পাউডার ব্যবহার করতে, বেকিং সোডা না। দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। গুঁড়া দুধ দেওয়ার ফলে গুঁড়া দুধের সুন্দর একটা ফ্লেভার আসে। যারা গুঁড়া দুধ অ্যাড করবেন না তারা অবশ্যই চেষ্টা করবেন এলাচের গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করছি আটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করব। সবগুলো ভালোভাবে মেশাতে মেশাতে যদি মনে হয় ডো অনেকটাই নরম হয়েছে তাহলে এর সাথে প্রয়োজন অনুযায়ী আটা অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর যদি মেশানোর পরে মনে হয় ডো অনেকটাই শক্ত হয়েছে তাহলে এর সাথে সামান্য পরিমাণ তরল দুধ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি, পুরোটা লাগবে না। ডিমের সাইজ বড় হলে আটার পরিমাণ কিছুটা বেশি লাগতে পারে, আর ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে আটার পরিমাণ একেবারেই অল্প লাগবে। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটে সুজির এই ডো একেবারে সেট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো কতটা সফট হয়েছে। এবার পিঠা তৈরির জন্য হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতে লেগে ধরবে না। অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য লম্বা করে তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন। এবার পিঠাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি।
প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে পিঠা তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলো ভাজতে হবে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখুন পিঠার সুন্দর কালার চলে আসছে, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।